Hello everyone, welcome back to my sweetys kitchen T S. আজ আমি তৈরি করে দেখাবো কম মশলায় চিকেন রোস্ট। ঘরে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার চিকেন রোস্টটি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। চিকেনগুলোকে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। আমি লবণ হলুদ মেখে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনটাকে হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। চিকেন ভেজে রাখার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি আর লবঙ্গ গোলমরিচ দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ পেস্ট, টু টেবিল স্পুন রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন রসুন পেস্ট, টু টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি গ্রেভিটা বেশি চান তাহলে পেঁয়াজ পেস্টটা একটু বেশি করে দিবেন। আমি মশলাটাকে ভালোভাবে কয়েক মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটার উপরে তেল ভেসে এসেছে এবং পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি চিকেনটা অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা চিকেনটা অ্যাড করে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ কাপ দই অ্যাড করে দিচ্ছি। দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম আগেই। এখন অ্যাড করে দিচ্ছি ওয়ান স্পুন লাল মরিচের গুঁড়া, টু টেবিল স্পুন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। সব কিছু মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢেকে কষিয়ে নিচ্ছি কয়েক মিনিট।
কয়েক মিনিট আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি।
এক কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ। সব কিছু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। কয়েক মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে এসেছি কয়েক মিনিট রান্না করার পর। দিয়ে দিচ্ছি গরম মশলা পেস্ট। ওয়ান স্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। কেওড়া জল দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ওয়ান স্পুন চিনি। রোস্ট একটু। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। Thank you for watching. Bye.